আমাদের ঘাটালে কোন্নগরের ওই পোস্ট অফিস মোড়ের কাছে দীর্ঘদিন ধরে আমাদের একটা অফিস ছিল, এখনও আছে। তো ওই অফিসটা মনসুখা অঞ্চলের একজন কমল ঘোষ বলে এক ভদ্রলোক, কংগ্রেসের সমর্থক, তিনি নামমাত্র মূল্যে আমাদের ভাড়া দিয়েছিলেন, সে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে থেকে। ওখানে আমরা সম্প্রতি জানতে পেরেছি যে ওই অফিসটা অন্যায়ভাবে জগন্নাথ গোস্বামী, ঘাটালের কংগ্রেস নেতা, তিনি তার দুই ছেলে কৌশিক এবং প্রিয়রঞ্জনের নামে একটা রেকর্ড করিয়ে নিয়েছেন এবং একটা বিক্রয় কমালা করিয়েছেন ওই কমল ঘোষের কাছ থেকে। বহুদিন ধরে বহু কংগ্রেস কর্মীদের পরিশ্রমের ফলে, অর্থ দানের ফলে ওই কংগ্রেস অফিসটা তৈরি হয়েছিল, গড়ে উঠেছিল। সেটা উনি সম্পূর্ণ বেআইনিভাবে নিজের ছেলেদের নামে করে ফেলেছেন। এটা জানার পর আমরা দীর্ঘদিন ধরে এই ব্যাপারে অনুসন্ধান করি এবং অনুসন্ধান করে ব্যাপারটা সম্পূর্ণ জানার পরে আমরা তাকে শোকজ এবং সাসপেন্ড করলাম। তাকে এক মাসের সময় দেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি কি বলা হয়েছে তাকে। তাকে বলা হয়েছে যে কেন তাকে দল থেকে বহিষ্কার করা হবে না দলবিরোধী কাজের জন্যে, এক মাসের মধ্যে তার কারণ দর্শানো হোক এবং অবিলম্বে কংগ্রেস কার্যালয়টি পুনরায় কংগ্রেসের নামে কাগজপত্রাদি সংশোধনের জন্যে আপনাকে নির্দেশ দেওয়া যাইতেছে। এইটা তাকে আমরা আজকে চিঠির মাধ্যমে পাঠিয়েছি এবং এক মাসের মধ্যে যদি তিনি এটা না করেন বা উপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। নমস্কার।